আজকে গরমে সব কিছু জলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, বিভিন্ন পশু পাখি কষ্ট পাচ্ছে, বিভিন্ন প্রাণীগুলো কষ্ট পাচ্ছে, জলের প্রাণী, স্থলের প্রাণী, প্রতিটা প্রাণী কিন্তু কষ্ট পাচ্ছে। আমার সম্মানিত ভাই ও বোনেরা, আমার দিনদার পরহেজগার মা ও বোনেরা, এই যে আজকে বৃষ্টি নাই, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি কতদিন থেকে নাই, বৃষ্টির জন্য আজকে হাহাকার পড়ে গেছে। আজকে সারা বিশ্বের মধ্যে সব থেকে বেশি তাপমাত্রা যে দেশে, সেটা হলো আমাদের সোনার বাংলাদেশ। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই যে আমরা এতবার আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চাচ্ছি, এত কান্নাকাটি, এত রোনাজারি, কিন্তু আমাদের দোয়া কবুল হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। দোয়া কবুল হলেও আমাদের বৃষ্টি হচ্ছে না। এর কারণটা কি? এর কারণ হলো আমাদের হাতের কামাই। এই দুই হাত দিয়ে আমরা কত পাপ করেছি, কত গুনাহ করেছি, কত অপকর্ম করেছি। একটা জাতি, একটা কওমের লোক, লোকদের মধ্যে কিছু সংখ্যক মানুষ যখন গুনাহ করে, পাপ করে, তাদের এই পাপের কারণে, অপরাধের কারণে, গুনার কারণে আল্লাহ তাআলা তখন ওই জাতির উপরে তখন শাস্তি দিয়ে দেন, গজব নাজিল করেন। এই গজব কিন্তু যারা অপকর্ম করেছে তাদের উপর শুধু নাজিল হয় না, ওই জাতির মধ্যে যত ভালো মানুষও থাক না কেন সকলের উপরে কিন্তু এই গজব কিন্তু নাজিল হয় না। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। আজকে আমাদের সমাজে দেখেন অন্যায়, ফিতনা, ফাসাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, চগলখড়ি, মদ, গাঁজা, হিরোইন, সুদ, ঘুষ, এমন কোনো আপনার অন্যায় কাজ নাই যা আমাদের সমাজে আজকে হচ্ছে না। আপনার ফরিদপুরের কথা বলি, আজকের রিপোর্ট অনুযায়ী সেখানে যে স্কুলের কাজ হচ্ছিল, স্কুলের বাথরুমের কাজ হচ্ছিল, সেখানে স্থানীয় কিছু লোক তারা চাঁদাবাজি করতে চেয়েছিল, কিন্তু চাঁদাবাজির টাকা তাদেরকে দেওয়া হয় নাই, চাঁদার টাকা তাদেরকে দেওয়া হয় নাই, যার কারণে তারা ওই মিস্ত্রিদের ওপরে তারা তাদের আক্রোশ, তারা তাদের রাগ, তারা তাদের ক্ষোভ তারা তখন ঝাড়ে, এদেরকে তারা কষ্ট দেয়, এমনকি পিটাতে পিটাতে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। নাউযুবিল্লাহ। এই নিরহ মিস্ত্রিগুলোকে, দুই সহোদর ভাইকে, তরতাজা দুইজন যুবককে এই হিংস্র প্রাণীরা যে মেরে তারা তাদেরকে যে মৃত্যুবরণ করালো, তাদেরকে যে তারা মেরে ফেললো, এই যে দেখেন আপনার চাঁদার কারণে, চাঁদা না দেওয়ার কারণে, এরকম আজকে কিন্তু আমাদের সমাজে আজকে এরকম হাজারো লক্ষ কোটি কোটি অন্যায় কাজ হচ্ছে, যার কারণে আজকে বৃষ্টি নাই। বৃষ্টি থেকে আমরা মাহরুম। বৃষ্টি হলো আল্লাহ তাআলার একটা রহমত। আল্লাহ তাআলা এই বৃষ্টির মাধ্যমে বান্দাদের উপর রহমত নাজিল করেন। এর মাধ্যমে জমিনটা শীতল হয়ে যায়, জমিনটা উর্বর হয়ে যায়, জমিন থেকে বীজ কিন্তু উৎপন্ন হয়। দেখেন সৌদি আরবে, আপনার কাতারে, আপনার ওমানে, বিভিন্ন দেশে যে মরুভূমির দেশগুলো, এগুলোতে বৃষ্টি হওয়ার কারণে দেখেন আপনার পাহাড়গুলোতে যে জায়গাগুলো বালুময়, সেই জায়গাগুলো আজকে দেখেন শস্য শ্যামল হয়ে যাচ্ছে।
তো আমার ভাইগণ বন্ধুগণ আমার, বৃষ্টি না হলে কেউ বাঁচতে পারবে না, সব কিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, পানির স্তর আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। আজকে দেখা যায় আমরা সাবমার্সিবল পাম্প দিচ্ছি, কিছুদিন পরে দেখা যাবে সাবমার্সিবল পাম্পেও আর পানি উঠতেছে না। তখন আমাদের কি হবে, কি অবস্থা হবে আমাদের? এজন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, আসুন এর থেকে যদি আমরা বাঁচতে চাই, আমাদের করণীয় একটাই, আমরা যে পাপ করেছি এই পাপের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা ছাড়া ক্ষমা ছাড়া চাওয়া ক্ষমা চাওয়া ছাড়া কখনো বৃষ্টির কখনো আশা করা যায় না, কখনো আমরা বৃষ্টির আশা করতে পারি না। এজন্য আমাদের একটাই পথ, আমাদেরকে ক্ষমা চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। হে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদের ওপর অসন্তুষ্ট, আল্লাহ আমরা তোমার নাফরমানি করেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। এজন্য আমাদের প্রত্যেকটা মানুষদেরকে আজকে আমাদের করণীয়, আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। কিন্তু আমাদের বাংলাদেশের আজকে এশিয়ার মধ্যে চিফ হিট অফিসার সে বের হয়েছে, কিভাবে এই গরম থেকে বাঁচা যাবে, সে বলতে ছাতা নাও, পানির বোতল নাও, মাথায় টুপি নাও, এই নাও সে নাও, এগুলো নিয়ে নাকি গরম থেকে বাঁচা যায়। আপনি কতক্ষণ পর্যন্ত এগুলো থেকে গরম দিয়ে বাঁচবেন? কতক্ষণ পর্যন্ত আপনি সব থেকে বাঁচবেন? এই যে গরম আসার যে উৎস, গরম কে দিচ্ছে এটার দিকে কারো নজর নাই। কে দিচ্ছে গরম, যে এই গরম দেওয়ার মালিক কে, তার দিকে কারো খেয়াল নেই, কোনো মনোযোগ নেই। বলতেছে এ করো সে করো, নাউযুবিল্লাহ। এদের এই সমস্ত কথার কারণে আজকে আরও দিনের পর দিন আরও বেশি তীব্র কিন্তু গরম হচ্ছে। এজন্য আল্লাহ তাআলা কোরআনের বক্তব্য অনুযায়ী সূরাতুন নূহের দশ থেকে বারো নং আয়াতের তাফসীর অনুযায়ী সরাসরি একটা তর্জমা সেখানে আল্লাহ তাআলা দিয়েছেন যে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা আমি আল্লাহর কাছে তাওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, এবং এই তওবা করার কারণে আমি আল্লাহ তোমাদের উপরে মুষলধারে বৃষ্টি বর্ষণ করব। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য আমাদের প্রত্যেকটা মানুষের করণীয় হলো আমরা ইস্তেগফার করব, আমরা ক্ষমা চাইব। ক্ষমা ছাড়া ছাওয়া ভাই বৃষ্টির কোনো বিকল্প আশা করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যতগুলো পাপ করেছি, যত ধরনের পাপ করেছি, এই পাপগুলোর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইস্তেগফার করার, ক্ষমা চাওয়ার, আমাদেরকে নিষ্পাপ হওয়ার জন্য তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।